Welcome friends, নামি পত্রিকার সোর্স অনুযায়ী অষ্টম বেতন কমিশনের ফিটমেন্ট ফ্যাক্টর কত হতে পারে, সেই সঙ্গে মিনিমাম বেসিক এবং মিনিমাম বেসিক পেনশন কত হতে পারে দেখে নিন। এবং এই রাজ্যের সরকারি কর্মী শিক্ষকরাও দেখে রাখুন, কারণ গত বেতন কমিশনে ফিটমেন্ট ফ্যাক্টর কেন্দ্র যেটা দিয়েছিল টু পয়েন্ট ফাইভ সেভেন, সেটাই কিন্তু এ রাজ্যের সরকারি কর্মী শিক্ষকরা পেয়েছেন। ফলে এ রাজ্যের সরকারি কর্মী শিক্ষকদের সেই ফিটমেন্ট ফ্যাক্টর অনুযায়ী কতটা বেতন, মিনিমাম বেতন হতে পারে, সেটা অবশ্যই জানতে ভিডিওটি দেখুন, শেয়ার করুন, চ্যানেলগুলো সাবস্ক্রাইব করুন। দেখুন এই যে new potential salary hike under eight pay commission, দেখুন একটা fitment factor of one point nine two, one point nine two ঘোরাফেরা করছে, নামি পত্রিকায় উঠে এসেছে ওয়ান পয়েন্ট নাইন টু। সেক্ষেত্রে নিউ মিনিমাম বেসিক স্যালারি হতে পারে কত? চৌত্রিশ হাজার পাঁচশো ষাট টাকা। আঠেরো হাজার রয়েছে মিনিমাম বেসিক কেন্দ্রীয় কর্মীদের, সেক্ষেত্রে হতে পারে চৌত্রিশ হাজার পাঁচশো ষাট। এবং new minimum basic pension for pensioner কত হতে পারে? সতেরো হাজার দুশো আশি, ওয়ান পয়েন্ট নাইন টু হচ্ছে ফিটমেন্ট ফ্যাক্টর অনুযায়ী। এবং রাজ্যেরও কত হতে পারে এই ফ্যাক্টর অনুযায়ী সেটাও আমি দেখাবো ক্যালকুলেশন করে। এছাড়া আরও একটি ফিটমেন্ট ফ্যাক্টর চলে আসছে, যেটা হচ্ছে যে এই যে টু পয়েন্ট জিরো এইট, দেখুন এক্ষেত্রে নিউ মিনিমাম বেসিক স্যালারি হতে পারে সাঁইত্রিশ হাজার চারশো চল্লিশ এবং নিউ মিনিমাম বেসিক পেনশন হতে পারে আঠেরো হাজার সাতশো কুড়ি। তবে ওয়ান পয়েন্ট নাইন টুটা কিন্তু একটা জোরালো হচ্ছে, হওয়ার সম্ভাবনা রয়েছে। এবারে চলে আসুন এই দুটি ফিটমেন্ট ফ্যাক্টর অনুযায়ী রাজ্যের সরকারি কর্মীদের মিনিমাম বেসিক কত হতে পারে। তবে অবশ্যই বলা হচ্ছে however D A D R would be reset to zero once the eight pay commission is implemented. Source দেখুন, এই যে এখানে সোর্স যেটা বলেছে ইটি নাও, অর্থাৎ ইকোনমিক টাইমস নাও, এখান থেকে কিন্তু ও উঠে আসছে এই গুরুত্বপূর্ণ আপডেটটি। এবার চলে আসুন এক্ষেত্রে রাজ্যের ক্ষেত্রে কি প্রভাব পড়বে দেখে নিন। দেখুন এটা যদি হয়ে থাকে সেক্ষেত্রে রাজ্য সরকারি কর্মীদের মিনিমাম বেসিক আছে এখন সতেরো হাজার টাকা, তাকে যদি মাল্টিপল করা হয় ওয়ান পয়েন্ট নাইন টু, সেক্ষেত্রে হতে পারে বত্রিশ হাজার ছশো চল্লিশ, অর্থাৎ মিনিমাম বেসিক হতে পারে বত্রিশ হাজার ছশো। এবং ফিটমেন্ট ফ্যাক্টর যদি টু পয়েন্ট জিরো এইট হয় সেক্ষেত্রে হতে পারে পঁয়ত্রিশ হাজার তিনশো ষাট মিনিমাম বেসিক। এবং সেটা যদি নিয়ারেস্ট হান্ড্রেডে নিয়ে যাওয়া হয়, যেটা গত বেতন কমিশনে হয়েছিল, মিনিমাম বেসিক হতে পারে পঁয়ত্রিশ হাজার চারশো। তাহলে ওয়ান পয়েন্ট নাইন টু হলে হতে পারে বত্রিশ হাজার ছশো এবং টু পয়েন্ট জিরো এইট হলে হতে পারে পঁয়ত্রিশ হাজার চারশো। এটা রাজ্যের কর্মীদের যে বেতন কমিশন লাস্ট লাস্ট যেটা হয়েছিল ষষ্ঠ বেতন কমিশন, সেখানে মিনিমাম যে বেসিক ছিল সতেরো হাজার, সেটাকে ধরে করা আছে। এইভাবে আমি আপনাদের কাছে pay matrix one point nine two ও এবং টু পয়েন্ট জিরো এইট দিয়েও নিয়ে আসবো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।